হাই সবাইকে, আমার মিনি ব্লগে স্বাগত। আর এই দেখো রিনা রান্নাঘরে আমি চলে এসেছি। রিনা রান্নাঘরে আছে, আলু কেটেছে আর মশলা বানিয়ে দিয়েছে। আর এগুলা দেখো বড়া ভেজেছে। আর এইগুলা কি গো, এগুলা হচ্ছে তোমার ফুলারি। বাপরে কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে একটা টপ করে খেয়ে নেই। আর এইটা হচ্ছে সূর্য কুমড়ো গাছের পাতা, এটা শাক বানিয়েছে রান্না করে। আর এই দেখো এখানে ভাত হচ্ছে, রিনা ভাত রাঁধছে। এই দেখো রিনা তোমাদের তো দেখতেই পাচ্ছ ভাতটা মোটামুটি হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, নামিয়ে নেবে এবার। আর এই দেখো আমাকে তো খুবই ভালো লাগছে এই ফুলারিগুলো দেখতে, মনে হচ্ছে ফুলারিগুলো আমি পেলে একটা টাপাক করে খেয়ে নেই। আমাকে খুবই ভালো লাগছে দেখতে, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর এই দেখো এবার কি করছে, তেল মানে কড়াইয়ে এবার তেল দিয়ে দিচ্ছে মনে হচ্ছে, দেখো তেলটা দিয়ে দিয়েছে। আর এই দেখো ঘোরাচ্ছে, কি করবে গো, এত ঘোরাচ্ছে কেন তেলটাকে, আমি তো ভেবে পাচ্ছি না কি করবে। তো চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি করবে। তো চলো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো টাটা।